আল্লাহ বলেন, আর কখন তুমি অপেক্ষা? যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, যখন আল্লাহ তাআলা তওবার দরজা বন্ধ করবে, ওই সময় অপেক্ষা তুমি করো, কিন্তু ওই সময় পর্যন্ত তোমার জীবন নাও থাকতে পারে। এটা হলো কিয়ামতের দিন, পৃথিবী ধ্বংস হওয়ার আগে সাত নম্বর আলামত। আট নম্বর আলামত হলো, যখন এই সূর্য উঠবে তখন তো এই পৃথিবীতে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যারা কাফের আছে কাফেরই থাকবে, যারা মুসলমান আছে মুসলমানই থাকবে। মুসলমানেরা আর কখনো ওই সময় কাফের হবে না, আর কাফেররা অমুসলিমরা কখনো আর মুসলমান হতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা পাহাড় থেকে একটি প্রাণী বের করবে, যাকে বলা হয় দাব্বাতুল আরদ। এই প্রাণীকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য পাঠাবেন। পবিত্র কোরআনের সূরা নামলের বিরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ইযা ওয়াকাআল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদি তুকাল্লিমুহুম। আল্লাহ বলেন, পৃথিবী ধ্বংস হওয়ার আগে যখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখন আমি মানুষের জন্য একটি প্রাণী তৈরি করব, মানুষের জন্য একটি প্রাণীকে পাহাড় থেকে বের করব। ওই প্রাণীর কাজ কি? আল্লাহ বলেন, আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। কি কাজ? ওই প্রাণীর কাজ হলো এই পৃথিবীবাসীর মধ্যে কাফের এবং মুসলমানদেরকে আলাদা করা। সে কিভাবে কাজ করবে? হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের, মুসনাদ আহমদ শরীফের হাদিস, হাদিসের মধ্যে বলছে ওই দাব্বাতুল আরদের কাজ কি? যারা বিশ্বাসী তাদেরকে আলাদা করবে, যারা অবিশ্বাসী তারা তাদেরকে আলাদা করবে। ওই প্রাণীটি তার হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি এবং মুসা আলাইহিস সালামের লাঠি। মুসা আলাইহিস সালামের লাঠি দ্বারা যারা মুমিন হবে, ওই সময় যারা মুমিন থাকবে তাদেরকে তো চেনা যাবে না, চেহারা তো আর চেনা যায় না। তখন ওই মুমিনদেরকে চেহারা একটু দাগ দিবে, মানে একটু ছোঁয়া দিবে মুসা আলাইহিস সালামের লাঠির মাধ্যমে। ছোঁয়া দেওয়ার সাথে সাথে ওই মুমিনের চেহারা উজ্জ্বল হয়ে যাবে। তখন হাজারো মানুষ থাকলে ওই একজন উজ্জ্বল মানুষ তার ভিতরে থাকলে বোঝা যাবে যে এই বেচারা মুসলমান, মুসলমান আর কাফের একটা আলাদা হয়ে যাবে। আর যেই ব্যক্তি কাফের, তার নাকে একটি সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ দেওয়া হবে। যার নাকে দাগ থাকবে মানুষ বুঝবে এই হলো অবিশ্বাসী আল্লাহর দুশমন। আর যার চেহারা থাকবে উজ্জ্বল, মানুষ বুঝে যাবে এই হলো মুসলমান, তার চেহারা উজ্জ্বল হচ্ছে। এটা হলো ওই প্রাণী বের হবে। তখন মানুষ মানুষ থেকে আলাদা হয়ে যাবে, মুসলমানেরা অমুসলিমদের থেকে পৃথক হয়ে যাবে, তাদের সাথে লেনদেন করবে না, তাদের সাথে ওঠা বসা করবে না, কারণ তারা আলাদা হয়ে গেছে। এই প্রাণীর কাজ হলো এটা। এই প্রাণী কেন আসবে? কারণ চূড়ান্ত একটা পর্যায়ে মুসলমান এবং কাফেরদেরকে আলাদা করার জন্য আসবে।